আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অতঃপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমাদের সালাফি দাওয়া প্ল্যাটফর্ম পেজে লাইভ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, যে কেউ যুক্ত হতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, আপনারা আমাকে বলবেন একটু লাইভটা চেক করে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, সাউন্ড সুন্দরভাবে শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। হ্যাঁ, কারণ আমি নতুন হেডফোনে ইউজ করছি, তো একটু কমেন্ট কাইন্ডলি বলবেন যদি কেউ দেখে থাকেন, তো কাইন্ডলি কমেন্টে বলবেন সাউন্ডটা কেমন আসছে। আর আমাদের সালাফি দাওয়া প্ল্যাটফর্মের আর লাইভ হবে কিনা আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না, কারণ আগামী আট তারিখ থেকে আমার ই শুরু হচ্ছে। হ্যাঁ, আগামী আট তারিখ অর্থাৎ আট জানুয়ারি সরি আট ডিসেম্বর আট ডিসেম্বর থেকে আমার থার্ড ইয়ারের এক্সাম শুরু হচ্ছে অনার্স, এই জন্য আর তেমন লাইভ করা হবে না। তার পরবর্তীতে যদি ফ্রি থাকি তাহলে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো আপাতত আজকে আমরা কি নিয়ে কথা বলবো? আমাদের গেস্ট যাদের আসার কথা ছিল তারা কেউ আপাতত আসেনি, বিভিন্ন কাজে ব্যস্ত আছে তারা। তারপরও আমি লাইভে এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা লাইভটা শেয়ার করে দিবেন যারা দেখছেন। হ্যাঁ, লাইভটা একটু শেয়ার করে দিবেন তাহলে ভালো হবে। আর হ্যাঁ, আজকে আমি তেমন কিছু নিয়ে কথা বলবো না। তারপর আমরা যে সিলেবাসটা বানিয়েছিলাম, আমাদের কুইজ লাইভ কুইজের যে সিলেবাসটা বানিয়েছিলাম না, সেটা আমরা একটু স্ক্রিনে শো করাই। আমাদের সুমারুল ইসলাম ভাই, হ্যাঁ, আপনি বলছেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আপনি লাইভে যুক্ত হতে পারেন যদি কিছু বলতে চান। তাকবিরুল ইসলামের আসার কথা ছিল কিন্তু সে কাজে ব্যস্ত, সেজন্য আসতে পারছে না। তা আমাদের সাত নভেম্বরে এটা লাইভ হওয়ার কথা ছিল। আমাদের প্রথম কাজ ছিল কোরআন থেকে পড়তে হবে, কোরআন থেকে সূরা আল ফাতিহা সম্পূর্ণ বাংলা অর্থ সহ, এবং তারপরে সূরা আল বাকারা অর্থাৎ পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা এক থেকে তিরিশ নম্বর আয়াত পর্যন্ত। হ্যাঁ, তো এখানে কুইজের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে বাংলা অর্থ, হ্যাঁ, বিষয়বস্তু এবং মূল বার্তা, মানে আয়াতে আসলে কি বলা হচ্ছে, এগুলো থেকে প্রশ্ন করা হবে। এখন সূরা ফাতিহা সূরা ফাতিহা সম্পর্কে কিছু তথ্য আমাদের জানতে হবে। সেটা হচ্ছে যে এটি কোরআনের সর্বপ্রথম সূরা এবং এর সূরা নাম্বার হচ্ছে এক, আর এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে সাত। নাজিলের ধারাবাহিকতায় সূরা ফাতিহা হচ্ছে পঞ্চম। এই সূরার আগে সূরা মুদাসসির এবং পরে সূরা লাহাব নাজিল হয়েছে। ফাতিহা শব্দের অর্থ শুরু, সূচনা, ভূমিকা, আরো অনেক অর্থ আছে।
সূরা ফাতিহার তিনটি নাম রয়েছে, যদিও এই তিনটি ছাড়া আরো অনেক নাম রয়েছে, যেমন ফাতিহাতুল কিতাব বা কোরআনের সূচনা বলা হয়, উম্মুল কোরআন বলা হয় বা কোরআনের মূল, হ্যাঁ, আস-সাবাউল মাসানি বা বারবার পঠিত সাতটি আয়াত বলা হয় কোরআনকে। এছাড়াও বলা হয় সূরা ফাতিহাকে আহ সূরাতুস সালাত, মানে এটি ছাড়া নামাজ হয় না এই সূরা ছাড়া, হুম, সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, যেটা আমরা জানি সহিহ বুখারীর হাদিস থেকে। সহিহ বুখারী হাদিস নাম্বার সাতশো ছাপান্নতে এটা আমরা জানি। সহিহ বুখারী হাদিস নাম্বার সাতশো ছাপান্নতে বলা হয়েছে যে আহ লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পড়লো না তার সালাত হলো না। আর সূরা ফাতিহা হচ্ছে মাক্কি সূরা। হ্যাঁ, তো এই সূরা ফাতিহা সম্পর্কে এই এক্সট্রা তথ্যগুলো আমাদের জানতে হবে আর কি। তারপর আমরা সূরা বাকারা সম্পর্কে আলোচনা করব। সূরা বাকারা এটি পবিত্র কোরআনের সর্ববৃহৎ সূরা। এর আয়াত সংখ্যা দুইশো ছিয়াশিটি, যেটা আমরা সবাই জানি। এটি কোরআনের দ্বিতীয় সূরা। এটি মাদানী যুগের প্রথম সূরা। এটি নাজিলের ধারাবাহিকতায় এইটটি সেভেন সাতাশিতম সূরা। এর আগে সূরা মুতাফফিফিন ও পরে সূরা আনফাল নাজিল হয়েছে। বাকারা শব্দের অর্থ গাভী, যেটা আমরা সবাই জানি। তারপর কিছু মৌলিক আকীদা। আকীদা যদি ঠিক না থাকে তাহলে কোনো ব্যক্তি সে কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। হ্যাঁ, এই জন্য আকীদা ঠিক করাটা হচ্ছে সবার আগে জরুরি কাজ। আকীদার ক্ষেত্রে আমরা জানি আল্লাহ কোথায়, এটা আমরা সকলেই জানি। আল্লাহ রয়েছেন আসমানের উপর, আরশের ঊর্ধ্বে, হ্যাঁ, বা আরশের উপরে। হ্যাঁ, অর্থাৎ আকীদার ক্ষেত্রে যেমন কোরআন এবং সহিহ হাদিস উল্লেখ করা হয়েছে আমাদের তেমনই বিশ্বাস করতে হবে, কোনো কিছু ব্যাখ্যা করার প্রয়োজন নেই, প্রশ্ন করার দরকার নেই। অনেকে বলে যে আল্লাহ যদি আসমানের উপরে থাকেন, আরশের উপর থাকেন, তাহলে আরশ সৃষ্টির আগে আল্লাহ কোথায় ছিল? এ ধরনের প্রশ্ন অনেকে করে থাকে। হুম, যা একমাত্র কি বলবো মূর্খ ছাড়া এ ধরনের প্রশ্ন কেউ করবে না যে আরশ সৃষ্টির আগে আল্লাহ কোথায় ছিল। আমাদের যেটা বই আছে আকীদার বিষয়ে, আহলুস সুন্নাহর আকীদা বনাম বাতিল আকীদা, সে বইয়ে আমি বিষয়টা উল্লেখ করেছিলাম যে আরশ এটা হচ্ছে সৃষ্টি জগতের শেষ সীমানা, আরশের বাইরে অর্থাৎ আরশের উপরে আর কোনো সৃষ্টি জগৎ নেই, সেখানে রয়েছেন কেবল স্রষ্টা। তাই আরশ সৃষ্টির আগে আল্লাহ কোথায় ছিল? হুম, তাহলে এটা একটা হাস্যকর প্রশ্ন, কারণ আরশ সৃষ্টির আগে কোনো স্পেসও ছিল না, টাইমও ছিল না। সুতরাং যখনই কেউ প্রশ্ন করবে যে আরশ সৃষ্টির আগে আল্লাহ কোথায় ছিল, হ্যাঁ, প্রশ্নটা ভুল। কেন ভুল? কারণ আরশ সৃষ্টি করা হয়েছে, তারপরে টাইম সৃষ্টি করা হয়েছে। যখন টাইম ছিল না তখন আপনি যদি প্রশ্ন করেন যে এই টাইমের আগে টাইম, মানে প্রশ্নটা তো হবে না, সম্ভাবনা, মানে এই প্রশ্ন করার কোনো সুযোগই নাই যে আরশ সৃষ্টির আগে আল্লাহ কোথায় ছিল। তারপরেও আমরা ওগুলো প্রশ্নতে যাব না, যে অনেক বিদাতি রয়েছে তারা এগুলো প্রশ্ন করে। হ্যাঁ, আর কোরআনের যেটা মেন আয়াত, আমাদের মূল দলিল যেটা সূরা তাহা, সূরা নম্বর বিশ, আয়াত নম্বর পাঁচ, এখানে বলা হয়েছে আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, রহমান তিনি আরশের উপর উঠেছেন। স্পষ্ট আয়াত কোরআনের, রহমান আরশের উপর উঠেছেন। তো আমাদের আর কি দরকার যেখানে স্পষ্ট আয়াত আছে। আচ্ছা, সম্ভবত একটু স্ক্রিন ল্যাগ করছে, যা হোক, হ্যাঁ এখন আশা করছি ঠিক আছে। তো সূরা তাহা বিশ নম্বর সূরা পাঁচ নম্বর আয়াতে স্পষ্টভাবে বলা হচ্ছে রহমান আরশের উপর উঠেছেন, এখানে স্পষ্ট। এখন এর পরেও যদি কেউ বলে যে আরশ সৃষ্টির আগে আল্লাহ কোথায় ছিলেন, হ্যাঁ, তাহলে সেটা তো একদম কি বলবো মূর্খতা ছাড়া আর কিছু না। তারপরেও তার প্রশ্নটাই তো ভুল, কারণ আরশ হচ্ছে সৃষ্টি জগতের শেষ সীমানা, তাই না? আরশ সৃষ্টির আগে আল্লাহ কোথায় ছিলেন সেটা আল্লাহ তো যদি বলেও দেন যে আরশ সৃষ্টির আগে আমি, তাহলে তো মানুষ বুঝবে না, কারণ আল্লাহ তো টাইমের এবং স্পেসের বাইরে, স্পেস টাইম, স্পেস টাইম এই বিষয়টা যে মানুষ যতদিন না বুঝবে ততদিন এই বিষয়টা তারা কোনোভাবে ক্লিয়ার হতে পারবে না। হ্যাঁ, স্পেস টাইম হচ্ছে এমন একটা জিনিস যেটা সৃষ্টির সূচনার পর থেকে এসেছে। যেমন একটা উদাহরণ দিই, আল্লাহ যখন কলম সৃষ্টি করলেন, আল্লাহ বলছেন যে, এটা একটা হাদিস উল্লেখ করা আছে যে আল্লাহ সর্বপ্রথম কলম সৃষ্টি করলেন, তারপর কলমকে আদেশ করলেন যে তোমরা তুমি লিখো। কলম বলল কি লিখবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কিয়ামত পর্যন্ত যা হবে সবকিছু লিখো। হ্যাঁ, এটা একটা হাদিস, রেফারেন্সটা এই মুহূর্তে মনে আসছে না, পরবর্তীতে যদি মনে পড়ে তাহলে আমি সেখানে স্ক্রিনে অ্যাড করে দেবো, সমস্যা নেই। হুম, আর কেউ যুক্ত হতে চাইলে, আচ্ছা এখনো কেউ যুক্ত হওয়ার জন্যই করেনি, যাই হোক। হ্যাঁ, তো এখানে কি বলছিলাম, কলম সৃষ্টি। এখন কলম সৃষ্টি করেছেন কখন? যখন আরশ সৃষ্টি, আগে আরশ কিন্তু আগে ছিল, আগে থেকে ছিল আরশ। আর একটা হাদিস থেকে পাওয়া যায় যে আরশ আগে থেকেই ছিল, তারপরে আরশ ছিল পানির উপর। আর একটা হাদিস এরকম পাওয়া যায় আরশ ছিল পানির উপর। হ্যাঁ, যখন কলমকে আল্লাহ আদেশ করলেন যে কলম তুমি লিখো এগুলো, তাহলে এখান থেকে আমরা কি বুঝছি? কলম সৃষ্টির আগে আরশ ছিল, তাহলে হাদিসে কেন বলা হলো যে আহ, আল্লাহ সর্বপ্রথম কলম সৃষ্টি করলেন? এটা এই জন্য বলা হয়েছে যে মানুষ, হ্যাঁ মানুষ টাইম এবং স্পেসের বাইরে চিন্তা করতে পারবে না, কোনোভাবেই সম্ভব নয়। আপনি যদি আপনি নিজে চিন্তা করার চেষ্টা করুন যে আহ, কোনো জিনিস স্পেস এবং টাইমের বাইরে, মানে আপনি যখন বলবেন যে আল্লাহ কখন থেকে আছেন, কি অনেকে যদি প্রশ্ন করে এরকম নাস্তিকরা যে আল্লাহ কখন থেকে আছেন, কখন থেকে, এই কখন যখন বলবে না, সে একটা টাইমকে নির্দেশ করছে, অথচ আল্লাহ তো টাইমের বাইরে, তাই না? আল্লাহ তো তিনি তো টাইমের বাইরে, টাইম তিনি তো আর টাইমের মধ্যে না। এখন আল্লাহ যদি টাইমের মধ্যে হন তাহলে তো তিনি স্রষ্টা থাকতে পারছেন না, তাই না? যিনি ক্রিয়েটর তিনি যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে চলে আসেন তাহলে তো সমস্যা। আর আল্লাহ তো তিনি বলেই দিয়েছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো কিছুই তার সমতুল্য নেই, হ্যাঁ, তাকে কেউ আয়ত্ত করতে পারবে না। তাহলে তিনি যদি সময়ের মধ্যে থাকেন তাহলে কিভাবে হবে? তো এই বিষয়টা তো আমাদের বুঝতে হবে যে আল্লাহ টাইমের বাইরে, স্পেসের বাইরে। আল্লাহ তিনি স্রষ্টা, তার জন্য টাইম এবং স্পেসের প্রয়োজন নেই। আর এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা এইভাবে বলছেন যে রহমান আরশের উপর উঠেছেন। আর অন্যান্য হাদিসে উল্লেখ করা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয়টি লম্বা সময়ে বা ছয়টি আইয়ামে, হ্যাঁ, বা কোনো কোনো অনুবাদে বলা হয়েছে ছয় দিনে মহাবিশ্ব বা আসমান ও জমিন সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশের উপর উঠেছেন। হুম, অর্থাৎ অতঃপর তিনি আরশের উপর উঠেছেন। এটা এই জন্য বলেছেন যে মানুষ টাইম এবং স্পেসের বাইরে চিন্তা করতে পারবে না। আল্লাহ যদি মানে কোনোভাবে সম্ভব না মানুষ টাইম এবং স্পেসের বাইরে চিন্তা করা। আপনি নিজে চিন্তা করার চেষ্টা করুন, অসম্ভব। আপনি চিন্তা করতে গেলে আপনি একটা চিন্তা করবেন যে ওই এক জিনিসটা একটা জায়গায় আছে এবং একটা টাইমের মধ্যে আছে, এটা আপনি মনে করবেন, হ্যাঁ, কিন্তু আল্লাহ তো স্রষ্টা, তিনি এগুলোর বাইরে। আর এই জন্য অনেকে বলে ওই যে এই ঠিক এ কারণে মানুষ টাইম এবং স্পেসের বাইরে চিন্তা করতে পারে না, তো ওই জন্যই তারা বলে যে আরো সৃষ্টির আগে আল্লাহ কোথায় ছিলেন। অথচ আরো সৃষ্টির আগে এই প্রশ্নটা আসবে না, কারণ তখন কোনো টাইমই ছিল না। হুম, আশা করছি এই উত্তরটা পেয়েছেন। অনেকে এই ধরনের প্রশ্নগুলো করা। আমার এই বিষয়ে একটা ভিডিও ছিল অনেকদিন আগের, এবং আমার বইতে উল্লেখ করেছি আহলুস সুন্নাহর আকীদা বনাম বাতিল আকীদা বইতে। তারপর আর একটি প্রশ্ন, অনেকে বলে যে আল্লাহ কোথায়, এই প্রশ্নটা করা নাকি জায়েজ নয়, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই প্রশ্ন করেছেন হাদিসে। হুম, একটা হাদিস আছে যেটা আছে সহিহ মুসলিম পাঁচশো সাঁইত্রিশ নম্বর হাদিস এবং এক হাজার ছিয়াশি নম্বর হাদিস, যে হাদিস একাডেমিতে পেয়ে যাবেন, যে এক দাসীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করেছিলেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়? সে দাসী বলেছিল আসমানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বললেন যে আমি কে? সে দাসীটি বলল যে আপনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই মেয়েটি ইমানদার নারী, এভাবে বলেছিলেন আর কি।
তাহলে এটা সিম্পল, কোরআন এবং হাদিস থেকে স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরশের উপরে, আল্লাহ আরশের উপরে। এটাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদা। হ্যাঁ, এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে আরশের উপরে, ঠিক আছে, তবে তার জ্ঞান অর্থাৎ তিনি সবকিছু জানেন, সবকিছু দেখেন, সবকিছু শোনেন, এগুলো আমরা বিশ্বাস করি। তারপর আরো একটি প্রশ্ন আছে, অনেকে বলে যে আল্লাহ হচ্ছে নিরাকার। এর উত্তর হচ্ছে আল্লাহ নিরাকার নন। হ্যাঁ, আল্লাহ কিন্তু নিরাকার নন। আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, চোখ আছে, তিনি তার চেহারা আছে, তিনি দেখেন, তিনি শোনেন। এই বিষয়গুলো কোরআনে বিভিন্ন জায়গায় উল্লেখ করা হয়েছে এবং এ বিষয়ে আমার ভিডিও আছে, সেখানে দেখতে পারেন। সেখানে আমি ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল তাদের থেকেও এই দলিলগুলো নিয়ে এসেছি যে তারাও বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার নন, এই বিষয়ে তাদেরও বক্তব্য রয়েছে। আমি এখানে আর বিস্তারিত আলোচনা করছি না। হ্যাঁ, যে আল্লাহ এখানে আরো একটি বিষয় বা এখানে আরেকটা আল্লাহর গুণাবলীর বিষয়ে, অর্থাৎ আসমা ও সিফাত এর বিষয়ে আল্লাহর মানে আহলুস সুন্নাহর বিশ্বাস, আল্লাহ যেসব গুণ কোরআন ও সহিহ হাদিসে এসেছে সেগুলো আমরা বিশ্বাস করি যেমনটি এসেছে তেমন ভাবেই। হ্যাঁ, মানে আল্লাহ শোনেন, আল্লাহ দেখেন, আল্লাহ কথা বলেন, হুম, এই বিষয়গুলো অনেকগুলো আয়াত এবং হাদিস উল্লেখ করা হয়েছে। তারপর শিরক এবং তাওহীদের মধ্যে পার্থক্য আছে, এগুলো আপনারা জানেন আশা করছি, তারপরও পড়ে নেবেন। তারপর এটা আছে সূরা নিসা, সূরা নম্বর চার, আয়াত নম্বর আটচল্লিশ এবং আয়াত নম্বর একশো ষোলোতে, যে আল্লাহ শিরককে ক্ষমা করবেন না, অন্য সব গুনাহ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করবেন। আল্লাহর আরশ সম্পর্কে বিশ্বাস, আল্লাহর আরশ সর্বোচ্চ সৃষ্টি, আর আল্লাহ তাতে প্রতিষ্ঠিত আছেন বা আল্লাহ আরশের উপরে আছেন, কারণ আরশ হচ্ছে সৃষ্টি জগতের শেষ সীমানা। হ্যাঁ, এই যে আল্লাহ তিনি ছয় দিনে আসমান ও জমিন সৃষ্টি করেছেন, তারপর আরশের উপর প্রতিষ্ঠিত হয়েছেন। এই ছয় দিন কিন্তু চব্বিশ ঘন্টা ছয় দিন না, হ্যাঁ, ছয়টি লম্বা সময়। এই বিষয়ে আমার ভিডিও রয়েছে, দেখতে পারেন। নাস্তিকদের খণ্ডনে একটা ভিডিও আছে এই বিষয়ে। তারপর আরো একটি কাজ আমরা দিয়ে রেখেছি, সেটা হচ্ছে প্রতিদিন মানে প্রতি লাইভে কিছু হাদিস আপনারা মুখস্থ করবেন। তার মধ্যে প্রথম আজকের যে পাঁচটি হাদিস, তোমাদের মধ্যে সর্বোত্তম সে ব্যক্তি যে কোরআন শেখে এবং অন্যকে শেখায়, সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার সাতাশ। তারপরে কর্মসমূহ নিয়তের উপর নির্ভরশীল বা ইন্নামা আমালু বিন্নিয়া, যেটা আমরা সবাই জানি, সহিহ বুখারী এক নম্বর হাদিস, মুসলিম উনিশশো সাত নম্বর হাদিস। যে ব্যক্তি আল্লাহ ও পরকালের উপর বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে এবং নীরব থাকে, সহিহ বুখারী ছয় হাজার একশো ছত্রিশ নম্বর হাদিস। তারপর দুনিয়া মুমিনের কারাগার এবং কাফেরের জান্নাত, সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শো ছাপান্ন। তারপর একজন মুসলিম আর এক মুসলিমের ভাই, সহিহ বুখারী দুই হাজার চারশো বিয়াল্লিশ। তো এই ছিল আমার মোটামুটি প্রেজেন্টেশন যেগুলো তৈরি করে রেখেছিলাম। কিন্তু এই প্রেজেন্টেশনের উপরেই আমরা লাইভে কুইজ করতাম, কিন্তু সেটা মনে হয় না সম্ভব হবে, কারণ আমার অনার্স থার্ড ইয়ারের রুটিন দিয়ে ফেলেছে, সেই জন্য আর সম্ভব না এই লাইভ করার আর কি। হ্যাঁ, ডিসেম্বরের আট তারিখ থেকে এক্সাম শুরু, আবার জানুয়ারির চোদ্দ তারিখে শেষ হবে। তো লং টাইম এক্সাম চলবে। আচ্ছা, লাইভে আজ কেউ যুক্ত হচ্ছে না। নাইম ভাইকে ইনবক্সে বললাম, তিনিও যুক্ত হননি। তারপরেও দেখি, তারপর রনক তো নাই, মানে তাকবিরুল ইসলাম রনক, হ্যাঁ সবাই বের হয়ে গেছে আর কি। তো আজকে আর লাইভে থাকা হচ্ছে না তাহলে, যেহেতু কেউ জয়েন হচ্ছে না। কেউ জয়েন হলে কথা বলতাম, তো যেহেতু কেউ জয়েন হচ্ছে না তাহলে আজকে আর লাইভ আমরা কন্টিনিউ করছি না। তারপরেও যদি কেউ যুক্ত হতে চান, লাস্ট টাইম, লাস্ট সুযোগ, যদি দু তিন মিনিটের মধ্যে যুক্ত হতে পারেন তাহলে লাইভ কন্টিনিউ করবো, নাহলে এখানেই শেষ। আচ্ছা, যেহেতু কেউ জয়েন হচ্ছে না আজ, আহ আচ্ছা আমাদের হ্যাঁ এই যে আমাদের মোবাশ্বিরুল ইসলাম রাবিদ, আমার ছোট ভাই, আপনারা চিনেন তাকে। তো তার এক্সাম শেষ হবে ডিসেম্বরের চার তারিখে, ডিসেম্বরের চার তারিখ। তো আমি বলে রেখেছি যে সে হয়তো লাইভ গুলোর মানে হোস্ট হিসেবে কাজ করবে, মানে লাইভটা আর কি পরিচালনা করবে চার তারিখের পর থেকে। আর আপনারা আলোচনা করবেন। আমাদের সালাফি দাওয়া প্ল্যাটফর্মে যারা মেম্বার্স রয়েছেন, এছাড়া বাইরেও যে কেউ যুক্ত হতে পারবেন, সমস্যা নেই। এটা উন্মুক্ত লাইভ হবে, হ্যাঁ, মাঝে মধ্যেই হবে, যখন আপনারা বলবেন তখনই আমরা বানাবো, সমস্যা নেই। আর আমার তো জানুয়ারি পর্যন্ত এক্সাম চলবে, আজ মনে হয় না আর লাইভ আসতে পারবো, আজকে হয়তো লাস্ট। আর আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড হচ্ছে, আপনারা সেগুলো দেখতে পারেন। রওনাক ট্রু টিভি, সেখানে আপলোড হচ্ছে। সালাফি দাওয়া প্ল্যাটফর্মে আপাতত আপলোড হচ্ছে না, হয়তো জানুয়ারি থেকে করবো ইনশাল্লাহ, কারণ সেখানে স্ট্রাইক এখনো উঠেনি। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী লাইভে। যেহেতু কেউ যুক্ত হচ্ছেন না, আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।